Hello everyone, welcome back to the channel, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে we are going to discuss some bitter truth, and those bitter truths are responsible in the failure of East Bengal club. সকলকে বলবো আজকের ভিডিওটা প্রত্যেকে খুব ভালো করে মন দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওটার পরে আমার যে নাম্বার অফ এনিমিস রয়েছে, মানে শত্রু রয়েছে, সেই শত্রুর সংখ্যা আরও বাড়বে। কিন্তু আজকে আমি কথা বলবই, অ্যান্ড সেই কথাগুলো আজকের বলতেই হবে। জানেন তো, দীর্ঘ 22 বছর ধরে East Bengal ক্লাবে যেটা চলছে সেটাকে নিয়ে যতটা না বেশি East Bengal ম্যানেজমেন্ট বা East Bengal ক্লাবের সঙ্গে যুক্ত কর্মকর্তারা ভেবেছেন, তার থেকে অনেক বেশি ভেবেছেন কোন ব্যাপারটা নিয়ে জানেন? এই ব্যর্থতাটাকে কীরকমভাবে চাপা দেওয়া যায়। তার কারণ যদি ব্যর্থতা না চাপা দেওয়া যায় তাহলে কণ্ঠে প্রতিবাদের বদলে কণ্ঠ রোধ করা সম্ভব হবে না। কিন্তু এখন আমাদের কণ্ঠে যেটা অ্যাকচুয়ালি হওয়া দরকার সেটা হচ্ছে কণ্ঠে প্রতিবাদ। হ্যাঁ, আজকের ভিডিওতে এমন কিছু অপ্রিয় সত্যি কথা বলবো যেগুলো হয়তো আপনাদের অনেকদিন আগেই দেখা উচিত ছিল, কিন্তু due to some known or unknown reasons আপনারা সেগুলো দেখতে পাননি, এবং সেই দেখতে না পাওয়ার জন্যই ওই যেটা বললাম, যতটা না ব্যর্থতা এসেছে, ব্যর্থতা ঢাকার যে প্রসেস সেটা কিন্তু খুব সুচারুভাবে করা হয়েছিল। শুরু করা যাক। তার আগে রিকোয়েস্ট করব সকলে পাশে থাকুন। আমাদের এরপর বেশ কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, বেশ কিছু প্ল্যানিং রয়েছে। প্রথমত একটা কথা বলছি, we are not against the East Bengal club. কখনো আমরা East Bengal ক্লাবের এগেনস্টে নই। কারুর পদত্যাগ চাই না, কারুর পদ চলে যায়, ইনভেস্টার চলে যায়, সেগুলোও চাই না। কিন্তু যেগুলো চাই সেটা হচ্ছে সত্যিটা সামনে আসুক এবং আমাদের বক্তব্যগুলোকে যাতে আটার মোস্ট ইম্পর্টেন্স দিয়ে ভাবনা চিন্তা করা হয়, সেটাই আমাদের চাওয়া। তো সেই কারণে বলবো সকলে প্লিজ একটু লাইক করে দিন চ্যানেলটাকে, subscribe করুন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন সকলের সঙ্গে। প্রথমত যেটা গুরুত্বপূর্ণ বিষয়, East Bengal এর এই যে ব্যর্থতা, ধরুন 5 বছর ধরে East Bengal এর আমি যদি একটু ব্যর্থতার খতিয়ানটা বলি, East Bengal এই 5 ইয়ার্সে isl তাদের উইনিং পার্সেন্টেজ হচ্ছে ওই মোরাললেস 20 to 21%-এর মতো রয়েছে। অর্থাৎ যদি তারা 10টা ম্যাচ খেলে অ্যাভারেজে, তার মধ্যে তারা দুটো ম্যাচ জিততে পেরেছে। 5 ইয়ার্স isl তারা চারবার 9th পজিশনে শেষ করেছে এবং একবার তারা 11th পজিশনে শেষ করেছে। যেবার তারা 11th পজিশনে শেষ করেছিল, সেইবার তারা গোটা সিজনে মাত্র একটি ম্যাচ জিততে পেরেছিল। এই সিজনে 19th নম্বর রাউন্ড পর্যন্ত, অর্থাৎ 19 নম্বর রাউন্ড পর্যন্ত East Bengal মাত্র 5টি ম্যাচ জিততে পেরেছিল এবং 3 কনজিকিউটিভ উইন্স, যেটা 5 বছর পরে আসে, 3টি পরপর ম্যাচ জেতার পর সেটা 24টার মধ্যে তারা 8টি ম্যাচ জিতেছে। তাহলে এবার এখান থেকে একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে এই 5 বছর ধরে আমরা কেন কথা বলিনি? আজকের যে কথাটা বলছি সেই কথাটা তো সাপোর্টার্সদের অনেক আগেই বলা উচিত ছিল, বা এই কথাগুলো আমাদের অনেক আগেই মানে বোঝানো উচিত ছিল বা বলা উচিত ছিল। তাহলে এই কথাগুলো আমরা এতদিন পরে কেন বলছি? তার উত্তরটা আপনাদের কাছে লুকিয়ে রয়েছে। জানেন তো, আমরা ওই হীরক রাজার দেশে বলে একটি মুভি ছিল, আমরা ছোটোবেলার প্রত্যেকেই দেখেছি, এবং সেই মুভিটা আমাদেরকে একটা খুব ইম্পর্ট্যান্ট লেসন দিয়ে গিয়েছিল। আমরা আশপাশে ঠিক যেটা দেখব সেটাই আমরা অনেক সময় বিশ্বাস করে নিই, আর কিছু জিনিস ওই মগজ ধোলাই করার মতো আমাদের মগজের মধ্যে গেঁথে দেয়া হয়। যেরকম East Bengal কর্মকর্তাদের তরফ থেকে একটা মগজ ধোলাই এসেছিল যে 2 বছরের মধ্যে আমরা isl চ্যাম্পিয়ন হয়ে যাব, 2 বছরের মধ্যে isl চ্যাম্পিয়ন হয়ে যাব। আমার মনে হয় 2 ইয়ার্স মানে হচ্ছে 2 into 365 days, এবং তার মধ্যে মনে হয় 2024টা লিপ ইয়ার ছিল। তাহলে হিসেব মতো এক বছরে 365 ডেজ, এক বছরে 366 ডেজ, এইটা হওয়া উচিত। কিন্তু আমার কথা হচ্ছে এই যে 2 বছর, 2 বছরটা ঠিক কত দিনে হয় সেই হিসাবটা মনে হয় East Bengal কর্মকর্তারা করতে পারেননি। এটা গেল প্রথম মগজ ধোলাই। একটা সুন্দরভাবে একটা বাইট, একটা মানে প্রচুর লোকজন সামনে, প্রচুর স্তাবকরা বসে আছেন, সেই স্তাবকদের সামনে একদম গরম গরম একটা বক্তব্য, 2 বছরের মধ্যে আমরা isl চ্যাম্পিয়ন হয়ে যাব। ব্যাস, আমরাও একদম শুনে নিলাম 2 বছরের মধ্যে isl চ্যাম্পিয়ন হয়ে যাব। আমরাও একদম আশায় বুকটা বাঁধছি, এবং এই আশায় বুক বাঁধতে বাঁধতে ঠিক আমাদের যে জিনিসটা হচ্ছে এবার আস্তে আস্তে, সেটা হলো এবার আমরা সামনে যে গিমিকগুলোকে দেখছি সেই গিমিকগুলোকে আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করছি। আর এই গিমিকে বাইরে থেকে কিছু এক্সটার্নাল স্টিমুলাস দরকার হয়, নাহলে কিন্তু আপনি অতটা বিশ্বাস করবেন না। সেই এক্সটার্নাল স্টিমুলাসগুলো দিচ্ছে কে? প্রথম দিচ্ছে ইনভেস্টার। ইনভেস্টার বলছে এবার আমরা ভালো কিছু করব, এবার আমাদেরকে বেটার কিছু করতে হবে, এবার আমাদের টিম ভালো হয়েছে, আমরা একদম পুরোপুরি সবটা প্রফেশনাল ওয়েতে এগোচ্ছি। এই গেল ইনভেস্টারদের তরফ থেকে আমাদের মগজ ধোলাই। আর তৃতীয় যে মগজ ধোলাইটা রয়েছে, যেটা আপনাকে রোজ করে, সেটা আমরা বুঝতে পারেন না, কিছু পেটুয়া চ্যানেল আছে। আমি একদম ডিরেক্টলি বলছি, এরপর জানি প্রচুর লোক আমায় গালাগালি করতে আসবে, চ্যানেল বন্ধ করার জন্য প্রচুর চেষ্টা ফেষ্টা করা হবে আমি জানি, বাট কথা তো কাউকে না কাউকে বলতেই হবে। এবং সেই কথা বলার দায়িত্বটা নয় কয়েকজনের মতো আমিও নিলাম যে কতিপয় 1% মানুষ রয়েছে। সেটা কীরকম কি বলুন তো, ধরুন প্রত্যেকটা সিজন যখন ব্যর্থ হচ্ছে, ধরুন আগের সিজনটা পুরোপুরি ব্যর্থ, এবং সিজনটা লাস্টের দিকে গিয়ে আপনাদেরকে বিভিন্ন রকমভাবে এটা বোঝানো হবে যে হ্যাঁ এইবার না ম্যানেজমেন্ট খুব সুন্দরভাবে একটা টিম করছে, একদম টিম করতে তারা শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি অমুক প্লেয়ার আসছে। এটা গেল প্রথম বক্তব্য। নেক্সট আরও একটা বক্তব্য আসে, কোচের সঙ্গে ম্যানেজমেন্টের কথা হয়ে গিয়েছে, কোচের রেকমেন্ডেশন ওয়াইজ অমুক প্লেয়ারকে East Bengal অলরেডি অফার করে দিয়েছে। তার হচ্ছে আমরা একদম ম্যানেজমেন্টের গভীর থেকে আমরা কিছু বক্তব্য পেয়েছি, সেই গভীরের বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষের যত ভালো ভালো প্লেয়ার রয়েছে সমস্ত প্লেয়ারকে East Bengal অফার করে দিয়েছে। আর যেটা আরও বেশি ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং যেটা করা হয় সেটা হচ্ছে, একটি জায়গা থাকবে, সেখানে একটু ইমোশনালি আপনাদেরকে প্রথমে একটু ফুল করা হবে, ঠিক আছে? মানে ইমোশনালি আপনারা ইমোশনালি এই আর এই হয়ে যাবে সেই হয়ে যাবে, আমাদের কদিন পর আর সাপোর্টার্স থাকবে না, ক্লাব থাকবে না, কিছু থাকবে না, এইটা বলার পর বলা হবে এই যে যারা এই কথাগুলো বলেছিল না, এই যে যারা বলেছিল যে দুজন সাইড ব্যাক কেন এখনো পর্যন্ত নেওয়া হলো না, East Bengal টিমে যে দুজন সাইড ব্যাক খেলছে সেই দুজন সাইড ব্যাকস কি খেলার যোগ্য? এই কোশ্চেনগুলো যারা তুলছে জানেন তো, তারা কিন্তু জানে না ম্যানেজমেন্ট এসব নিয়ে ভাবছে না, ম্যানেজমেন্ট কিন্তু এই টিমটার ওপর ভরসা রাখছে। এবং তারপর সেই ভরসাটা রেখে মানে সে লাল নীল হলুদ সবুজ কত রকমের সব হিট ম্যাপ সব দেখি সামনে আসছে এবং আপনারা সেগুলোকে নিয়ে ভাবছেন হ্যাঁ সত্যিই তো এরা ভালো, এরা ভালো, এরা ভালো কিছু করছে। আর তারপরে আরও একটা খুব ডেঞ্জারাস ব্যাপার আছে, সেটা হচ্ছে ধরুন কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে Robson Robinho তাকে একটি isl ক্লাব নেওয়ার জন্য কথাবার্তা বলছে, ইন্টারেস্টেড, এবং ইনিশিয়ালি তার ব্যাপারে একটা enquiry তারা করেছে, খুব ভালো কথা। এবং তারপরে আমি প্রসেনজিৎ দুজনেই আমাদের একটা ওপিনিয়ন জানিয়েছিলাম যে এই মুহূর্তে East Bengal এর যে কন্ডিশনটা রয়েছে, East Bengal এর কন্ডিশনটা পুরোপুরি যদি আমরা কনসিডার করে দেখি তাহলে Robson Robinho র মতো একজন প্লেয়ারকে দরকার এবং আমার মনে হয় East Bengal এর এখানে ঢোকা উচিত। পুরোপুরি একদম ওন পার্সপেক্টিভ, কাউকে কোনো পার্সোনাল অ্যাটাক নয়, কিছু নয়। ও বাবা, দেখি রাত্রিবেলা এসে সেই ভিডিওটাকে নিয়ে সাপোর্টার্সদের মধ্যে একটা গল্প শুনিয়ে দেওয়া হলো যে এই Robson Robinho কে নিয়ে আপনারা একদম কিছু ভাববেন টাববেন না, ম্যানেজমেন্ট টিম করছে, ওই কে ভিডিওতে কী বলছে, মানে আউট অফ নো হ্যাঁ, মানে কাউকে কিছু বলাই হচ্ছে না, কিন্তু সাপোর্টার্সদেরকে মানে দেখি এটা বলে দেওয়া হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি একজন রেসপন্সিবল সাপোর্টার হিসেবে এটা বলা দরকার যে এই মুহূর্তে East Bengal টিমটার যে কন্ডিশন রয়েছে সেখানে Robson Robinho র মতো একটা প্লেয়ারকে দরকার না, সেসব বলবো না। ম্যানেজমেন্ট ভগবান, ম্যানেজমেন্টের যদি আমরা পাশে না থাকতে পারি তাহলে ব্যাস ট্রান্সফার আপডেট পাবো না, সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, এইরকমভাবেই আপনাদের ব্রেনটাকে ওয়াশ করা হয়। আমি আরও প্রচুর এক্সাম্পল দিতে পারি। এই যে ক্লেইটন সিলভাকে নিয়ে যখন আমরা একটা আওয়াজ তুলেছিলাম, ক্লেইটন সিলভা কি সত্যিই সম্ভব খেলার মতো, তখন আপনাদের একটা মানে ব্রেন ওয়াশ করা হলো। কোচ বলেছে ক্লেইটন সিলভা ফিট হয়ে উঠছেন। আরে বাবা, ওই মালটা হাঁটতেই পারবে না এখন, যা কন্ডিশন রয়েছে। হ্যাঁ, ক্লেইটন সিলভা খুব ভালো প্লেয়ার, প্রচুর East Bengal কে খারাপ সময় সাপোর্ট দিয়েছে, কিন্তু এই মুহূর্তে তার কোমরটা আর খেলার মতো জায়গাতে নেই। সল ক্রেসপো ফেরার মতো জায়গাতে নেই, সবাই জানে। কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হলো সল ক্রেসপো আস্তে আস্তে ফিট হয়ে উঠছেন, তিনি রিহ্যাব করছেন, তার কন্ডিশন আগের থেকে বেটার হয়েছে, একটা পজিটিভ অ্যাটমসফিয়ার রয়েছে। দেখলেন সল ক্রেসপো। এবং এখন আপনাদের মনে আবার আরও বেশ কিছু জিনিস এই মুহূর্তে এখন ইনজেকশনের মতো করে দেওয়া হচ্ছে যে এই ফরেনার্সরা থাকবে, দুজন মাত্র চেঞ্জ হবে। আচ্ছা, আপনারা একটা কথা বলুন, আমাকে বিশ্বাস করতে হবে না, আপনারা নিজের একটা কথা বলুন তো দাদা। ধরুন এই যে ছজন ফরেনারের মধ্যে চারজন ফরেনারকে যদি East Bengal ম্যানেজমেন্ট রাখার কথা ভাবে, তাহলে এই চারজন ফরেনার এই সিজনে ধেড়িয়েছে মানে নিশ্চয়ই নেক্সট সিজনটা গিয়েও ধারাবে। তাহলে এখানে আমাদের কি বলা উচিত, আমাদের বার্তাটা কি থাকা উচিত যে ফরেনার চেঞ্জ করতেই হবে, মেসি বাউলি ছাড়া যদি সম্ভব হয় সব ফরেনারকে চেঞ্জ করো, দিয়ামান্তাকোসেরটা ভাবা যেতে পারে। কিন্তু ম্যানেজমেন্ট ওই চারজন ফরেনারকে রাখছে বলে ব্যাস ওদেরকে চলো জয়গান করি, স্তাবক হয়ে যাই, ঠিক আছে বলে এবার আপনারা ভুল বুঝছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যে ব্যাপারগুলো থাকে, এই যে প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া বা আমাদের কিছু যারা মানে মানুষজন রয়েছেন, একটু মানে হাই লেভেলের মানুষজন রয়েছেন, তারা আবার মানে এমনভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো সময়টা, মানে দেখবেন হারার পর কিন্তু কাউকে পাওয়া যায় না, এই একটা কিন্তু ব্যাপার রয়েছে। এটা আবার খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ গালাগালি খাবো না। এইরকমভাবে একটা পক্ষকে, একটা সাপোর্টার্সদেরকে দিনের পর দিন ভুল বোঝানো হয়, এবং এটা কিন্তু ম্যানেজমেন্টের তরফ থেকেই করা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কেউ আমাকে ভুল প্রমাণ করে দেখাক।
করা হয়। এই করা হওয়াটার জন্যই এত সমস্যা। দেখুন, আমার তো খুব একটা কোনো বড় সাবস্ক্রাইবার নেই, আর আমার খুব একটা বড় কোনো চ্যানেলও নয়, কিন্তু এইবার একটু বুঝুন, এইবার কিন্তু একটু বোঝার সময়টা এসেছে। আমাকে গালাগালি করতেই পারেন, আমার কোনো সমস্যা নেই। না হলে আবারও বছরের পর বছর ধরে যদি এই প্লেয়ার্সরাই থাকে, যদি দেখেন যে পরের সিজনেও লালচুংনুঙ্গা লেফট ব্যাকে খেলছে, মোহাম্মদ রাকিব রাইট ব্যাকে খেলছে, বা এই সল ক্রেসপো East Bengal এর মিডফিল্ডে খেলছেন, বা রিচার্ড সেলিস, এনাদেরকে রেখে দেওয়া হচ্ছে। আমি বলছি রিচার্ড সেলিসকে নিয়ে আমার প্রচুর আশা ছিল, আমি জানি না আমি ভুল ছিলাম, তো যেটা ভুল ছিলাম সেটা ভুলই ছিলাম, সেটা মেনে নিতে কোনো সমস্যা নেই। কিন্তু এই রিচার্ড সেলিস বা সল ক্রেসপো এরাই যদি আবার East Bengal জার্সি গায়ে খেলতে শুরু করে, তাহলে কিন্তু ঠিক যেইটা হওয়ার ঠিক সেইটাই হবে। কারণ এই সল ক্রেসপো বলুন বা রিচার্ড সেলিস বলুন, ইভেন আমি দিয়ামান্তাকোসের কথাও বলবো, এরা যদি থাকে, এরা যদি আবারও East Bengal জার্সি গায়ে খেলতে শুরু করে, তো যেটা বললাম যেটা হওয়ার ঠিক সেটাই হবে। আপনি যদি দেখেন যে নেক্সট সিজনে আবারও লালচুংনুঙ্গা লেফট ব্যাকে খেলছে, মোহাম্মদ রাকিব রাইট ব্যাকে খেলছে, বা জিকসন সিংকে কখনো স্টপারে খেলানো হচ্ছে, একটু প্রশ্ন করুন, একটু প্রশ্ন করুন। East Bengal এ জিকসন সিং, আনোয়ার আলী, নাওরেম মহেশ সিং এরা ছাড়া যে ইন্ডিয়ান প্লেয়ার্সরা রয়েছে, সেই ইন্ডিয়ান প্লেয়ার্সদের নিয়ে আপনি কি কোনো দিন isl এর লিগ শিল্ড জিততে পারবেন? কোশ্চেনটা রাখলাম আপনাদের কাছে। আর ওই 2 বছর এখনও হয়নি, এইটুকুই বলার। আমি জানি এরপরে প্রচুর গালাগালি খাবো, কোনো সমস্যা নেই। For the betterment of East Bengal আমি কোনো পার্সোনাল অ্যাটাকে বিশ্বাসী নই, কেউ আমাকে করলেও আমি করি না, কিন্তু আজকের সত্যি বলতে বাধ্য হলাম। Thank you so much to all of you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Football Duniya.